আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় করা শিখব। তো বর্তমান সময়ে ভর্তি পরীক্ষা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে ক্যালকুলেটর সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো ক্যালকুলেটর না থাকার কারণে পরীক্ষার হলে বর্গমূল সম্পর্কিত যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো করতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো সেই সমস্যাটা সমাধানের জন্য আজকের এই ক্লাসটি। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা যেগুলো আছে সেগুলোর কথা যদি আমি বলি, এক থেকে একশো পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? One, four, nine, sixteen, twenty five, thirty six, forty nine, sixty four, eighty one, one hundred, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আশা করি সবার ধারণা আছে, তারপরে আমি একটু সহজভাবে বলে দিচ্ছি পূর্ণবর্গ সংখ্যা আসলে কোনগুলো। পূর্ণ সংখ্যাকে বর্গ করলে যেই সংখ্যাটা পাওয়া যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন আপনি যদি ওয়ান কে স্কোয়ার করেন তাহলে কি পাবেন? ওয়ান, তার মানে ওয়ান হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আপনি যদি ফাইভ কে স্কোয়ার করেন কি পাবেন? টোয়েন্টি ফাইভ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। অথবা পূর্ণবর্গ সংখ্যার সংজ্ঞাটা অনেক সময় এভাবে বলা হয়, যে সকল সংখ্যার বর্গমূল একটা পূর্ণ সংখ্যা সে সকল সংখ্যাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল সবসময় কেমন হয়? পূর্ণ সংখ্যা হয়। এবং এক থেকে একশো পর্যন্ত যে পূর্ণবর্গ সংখ্যাগুলো আছে সেগুলোর বর্গমূল কিন্তু আমরা সবাই পারি, কম বেশি আমরা সবাই পারি এবং খুব সহজেই এটা আমরা পারি, তাই না? মোটামুটি যাদের বেসিক, ন্যূনতম বেসিক আছে তারাও আমরা এই সংখ্যাগুলোর বর্গমূল বের করতে পারি। যেমন আমি যদি আপনাদেরকে বলি যে নাইন, নাইনের বর্গমূল কত, অর্থাৎ রুট নাইন, রুট নাইন মানে কত? রুট নাইন হচ্ছে three, root over twenty five, five, root over one hundred, ten. তো এগুলা কিন্তু আমরা সবাই জানি। তো আজকের ক্লাসে এগুলা শেখাটা আমাদের মূল বিষয় না। এইগুলা ব্যতীত এক থেকে একশো পর্যন্ত বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলোর বর্গমূল আমরা শিখব। তো প্রথমে আমি একটা সংখ্যা লিখলাম, সেটা হচ্ছে থার্টি এইট। তো এইগুলা লেখার কারণ হচ্ছে এই সংখ্যাগুলোর বর্গমূল নির্ণয় করার জন্য আমাদেরকে পূর্ণবর্গ সংখ্যাগুলো কাজে লাগবে আর কি। এই কারণে আমরা এইগুলো নিয়ে মূলত এখানে আলোচনা করেছি। প্রথমে যে বিষয়টা খেয়াল করেন একটু, রুট থার্টি এইট, রুটের ভিতরে যে সংখ্যাটা আছে আপনি চিন্তা করবেন এর আশেপাশে পূর্ণবর্গ সংখ্যা আছে কোনটি। থার্টি এইট এর আশেপাশে যদি পূর্ণবর্গ সংখ্যা বলি, খুব কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে থার্টি সিক্স, ফর্টি নাইন কিন্তু এর কাছাকাছি না, এর চাইতে আরো কাছে একটা পূর্ণবর্গ সংখ্যা আছে, সেটা কত? Thirty six. তো আপনি এখানে প্রথমে থার্টি সিক্সটা লিখবেন, লেখার পর এখানে দেখেন কত ছিল থার্টি এইট। থার্টি এইট হওয়ার জন্য থার্টি সিক্স এর সাথে টু যোগ করতে হয়, তাহলে এটা কি হবে? Thirty eight. এতটুকু কাজ কিন্তু আমরা সহজেই বুঝতে পেরেছি এবং এই বিষয়টা কিন্তু খুবই সহজ। তো দেখেন এখন যে কাজটা করবেন, জাস্ট এখানে থার্টি সিক্স, এইটার বর্গমূল কত বলেন? থার্টি সিক্স, এটার বর্গমূল কিন্তু আমরা সবাই জানি সিক্স, সিক্স লিখলাম, প্লাস এখানে প্লাস আছে, এই কারণে এখানে একটা কি দিব? প্লাস। ওকে, আর এখানে একটা ভগ্নাংশ হবে, প্লাস একটা ভগ্নাংশ হবে, কি হবে? ভগ্নাংশ। ভগ্নাংশ মানে কি? লব বাই হর, অর্থাৎ লবে একটা সংখ্যা বসবে, হরে একটা সংখ্যা বসবে। লবে যে সংখ্যাটা বসবে সেটা হচ্ছে এইখানে যে বাকি অংশটা লিখছেন সেইটা, তার মানে এখানে কত লিখেছেন? টু, এবং হরে হবে হচ্ছে এই যে এখানে যে সিক্স আছে, সিক্স এর ডাবল বা দ্বিগুণ কত? টুয়েলভ। তো আমাদের রুট ওভার থার্টি এইট এটার বর্গমূলটা হবে হচ্ছে six plus two divided by twelve, অর্থাৎ six plus one divided by six. তো এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, one by six, one by six, one. তো এখানে একটা পয়েন্ট দিলাম, পয়েন্ট দিয়ে এখানে একটা জিরো নিলাম, ওয়ান সিক্স, এখানে থাকবে হচ্ছে four zero six thirty four, আর করার দরকার নাই, অর্থাৎ সিক্স। তাহলে আমাদের কত আসলো? Six plus zero point one six, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান সিক্স। তো আশা করি এটার বর্গমূলটা সবাই বুঝতে পেরেছেন। তো আমরা চলেন পরবর্তী আরেকটা বর্গমূল দেখে ফেলি, এবং এই টেকনিকের মাধ্যমে এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গমূলের কাছাকাছি একটা মান আমরা অবশ্যই অবশ্যই বের করতে পারবো। তো চলেন পরবর্তী যে ম্যাথটা আছে, পরবর্তী আরেকটা আমরা একটু সলভ করে ফেলি। যেমন আমি বললাম root over sixty two, root over sixty two, এইটার বর্গমূলটা কত হবে? ওকে, তাহলে দেখেন এটার আমরা বর্গমূল বের করতে চাচ্ছি। তো রুটের ভিতরে যে সংখ্যাটা আছে এর খুব কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যাটা আছে সেটা নিয়ে আমরা চিন্তা করব। সিক্সটি টু এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা? সিক্সটি ফোর না? সিক্সটি টু এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে সিক্সটি ফোর। তো আমরা এইখানে রুটের ভিতরে প্রথমে লিখবো হচ্ছে সিক্সটি ফোর। এখন এইখানে ছিল সিক্সটি টু, কিন্তু আমরা লিখে ফেলছি সিক্সটি ফোর। তো সিক্সটি টু হওয়ার জন্য কি করতে হবে? Minus two. এরপরে বাকি কাজটা আগের মতোই। দেখেন সিক্সটি ফোর এটার বর্গমূল কত? এইট, মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে একটা কি হবে? ভগ্নাংশ হবে, লব বাই হর। লবে কোনটা বসবে? এখানে যে সংখ্যাটা লিখেছেন সেটা টু ডিভাইডেড বাই হরে যে সংখ্যাটা বসবে সেটা হচ্ছে এই যে এইট যে আছে এইটা ডাবল, কত? সিক্সটিন। অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এরকম eight minus one divided by eight. তো ওয়ান বাই এইট মানে কত?
One point zero one eight, এখানে one eight two zero two sixty four, এতটুকু করলে আমাদের হয়ে যাবে। অর্থাৎ এটার অ্যান্সার হবে হচ্ছে eight minus zero point one two. Eight থেকে আপনি যদি zero point one two minus করে দেন তাহলে আমাদের আসবে হচ্ছে সেভেন পয়েন্ট এইট এইট, এরকম একটা ভ্যালু আমরা পেয়ে যাব। অর্থাৎ রুট ওভার সিক্সটি টু এটা মানে হচ্ছে সেভেন পয়েন্ট এইট এইট। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। লাস্ট চলেন আমরা আরো একটা ম্যাথ সলভ করে ফেলি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ধরেন এখন আমাদের কাছে আছে হচ্ছে root over fifty one, root over fifty one. তো আমরা চিন্তা করব ফিফটি ওয়ান এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা। দেখেন ফিফটি ওয়ান এর কাছাকাছি পূর্ণ কিন্তু সিক্সটি ফোর না, কাছাকাছি হচ্ছে ফর্টি নাইন। তো আমরা এইখানে রুটের ভিতরে প্রথমে কত লিখবো? Forty nine. এখানে ছিল ফিফটি ওয়ান, এখানে লিখছি আমরা ফর্টি নাইন, সুতরাং এখানে একটা প্লাস টু করতে হবে। কি করতে হবে? প্লাস টু, তাইলেই কিন্তু ফিফটি ওয়ান হয়। এখন দেখেন রুট ফর্টি নাইন এটার বর্গমূল হচ্ছে সেভেন প্লাস ভগ্নাংশ হবে, এখানে হবে হচ্ছে টু ডিভাইডেড বাই সেভেন এর ডাবল কত? ফোরটিন, অর্থাৎ seven plus one divided by seven. এখন one by seven, one point zero one seven three zero three four five six six five four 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 eight, আর করার দরকার নাই। তাহলে আমাদের কি আসতেছে seven plus point zero point one four, অর্থাৎ সেভেন পয়েন্ট ওয়ান ফোর। তার মানে রুট ওভার ফিফটি ওয়ান এটা বর্গমূল হবে হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান ফোর। তো দেখেন আমরা কিন্তু খুব সহজেই এই একটা টেকনিকের মাধ্যমে এক থেকে একশো পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারবো। তো অবশ্যই অবশ্যই আমাকে আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন যে রুট ওভার টোয়েন্টি সেভেন এইটার বর্গমূল আসলে কত হবে, এটা সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আমাদের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। তো এরকম আরো ক্লাস পেতে অবশ্যই অবশ্যই আপনারা পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।